السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الشمس والقمر آياتين من آياته. أحمده وأشكره على نعمه التي لا تعد ولا تحصى. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আজ দোসরা জিলহজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, ষোলোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তিরিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই মহান দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি অত্যন্ত দয়া করে, মায়া করে, ইহসান করে, ভালোবেসে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে জুমার আজানের পরে মসজিদে নিয়ে এসেছেন। কিছু কথা শোনার ও বলার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন। এজন্য সকলে অন্তরে অন্তঃস্থল থেকে জোরে স্বরে রবের শুকরিয়া আদায় করি। সকলে একসাথে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অগণিত দরুদ বর্ষিত হোক ওই মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল কাউনাইন, রাহমাতুল লিল আলামিন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, গত জুমায় আমরা আলোচনা করেছিলাম জিলহজ মাসের প্রথম দশকের আমল সম্পর্কে। বলা হয়েছিল এই দশ দিনের এক এক দিনের রোজা এক এক বছরের রোজার সমান, এক এক রাত্রের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমান। আজ আমরা আলোচনা করব নয় জিলহজ ইয়াউমে আরাফা, আরাফার দিন এর ফজিলত ও আমল সম্পর্কে। নয় জিলহজকে ইয়াউমে আরাফা বলা হয়, আরাফার দিবস বলা হয়। কেন বলা হয়? আরাফার এই দিন হজের একটা অন্যতম ফরজ হলো আরাফায় অবস্থান করা, উকুফ আরাফা করা। হাজিরা নয় জিলহজে আরাফায় অবস্থান করে, এজন্য এটাকে ইয়াউমে আরাফার সাথে নাম করে নামকরণ করা হয়েছে আরাফার দিবস। এই স্থানটাকে আরাফা কেন বলা হলো? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন জান্নাত থেকে পাঠিয়ে দিয়েছিলেন, তো দুনিয়াতে এই স্থানে তাদের সর্বপ্রথম পরিচিতি হয়। এইখানে এসে দুজন মিলিত হন, এই তারা পরিচয় পাইল। আর আরাফা মানে হলো জানা, পরিচয় পাওয়া। এইখান থেকে নামকরণ করা হয়েছে আরাফা। আরেকটা হলো যে এই দিনে আরাফা দিবসে পৃথিবীর সমস্ত মানুষরা যারা হজে যায় সেখানে অবস্থান করে। তো পৃথিবীর বিভিন্ন দেশের লোকেরা এখানে আসে, মিলিত হয়, পরিচিত হয়। এই হিসেবে এখানের নামকরণ করা হয়েছে ইয়াউমে আরাফা। সম্মানিত উপস্থিতি, এবার আসুন আরাফার দিবসে নয় জিলহজের কিছু ফজিলত আমরা শুনব। প্রথম নম্বর ফজিলত হলো আরাফার দিবস এমন একটা দিন যেই দিনে আমাদের এই ইসলাম ধর্মকে আল্লাহ তাআলা পরিপূর্ণতা দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। কুরআনুল কারীমের সূরা মায়েদার তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আজকে আমি তোমাদেরকে, তোমাদের জন্য তোমাদের ধর্মকে, তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আর তোমাদের উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করলাম, আর ইসলাম ধর্মকে আমি তোমাদের জন্য পছন্দ করে দিলাম। সুবহানাল্লাহ। এই আয়াত কবে নাজিল হয়েছে? আয়াত নাজিল সম্পর্কে একটা হাদিস আপনাদেরকে শোনাবো। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার চার হাজার ছয়শো ছয়। এই হাদিস বর্ণনা করেছেন হযরত তারিক ইবনে শিহাব। কে বর্ণনা করেছেন? তারিক ইবনে শিহাব। আন তারিক ইবনে শিহাবিন ক্বালাতিল ইয়াহুদু লিউমারা ইন্নাকুম তাকরাউনা আয়াতান লাউ নাযালাত ফিনা লাত্তাখাযনাহা ঈদা। হযরত তারিক ইবনে শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কতক ইহুদি, কয়েকজন ইহুদি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ইন্নাকুম তাকরাউনা আয়াহ, তোমরা কুরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করো, কুরআনুল কারীমের একটা আয়াত তোমরা পাঠ করো। লাউ নাযালাত ফিনা, এটা এমন একটা আয়াত, যদি এই আয়াতটা আমাদের মধ্যে নাজিল হইতো, এই আয়াত যদি আমাদের বিধানে দেওয়া থাকতো, লাত্তাখাযনাহা ঈদা, তাহলে ওই দিনটাকে আমরা ঈদ হিসেবে গ্রহণ করে নিতাম। সুবহানাল্লাহ। ইহুদি কি বলল? যদি এই আয়াতটা যেই দিন তোমাদের উপর অবতীর্ণ হয়েছে, এরকম আয়াত যদি আমাদের উপর অবতীর্ণ হইতো, সেদিনকে আমরা কি বানায় নিতাম? ঈদ বানায় নিতাম। فقال عمر إني لأعلم حيث أنزلت وأين أنزلت وأين رسول الله صلى الله عليه وسلم। ইহুদির কথা শুনে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ও ইহুদি শুনে রাখো, নিশ্চয় আমি জানি এই আয়াত কখন নাজিল হয়েছে, কোথায় নাজিল হয়েছে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় ছিলেন সব আমি জানি। হিনা উনজিলাত ইয়াউমা আরাফা, এই আয়াত নাজিল হয়েছে আরাফার দিনে, আরাফার ময়দানে আয়াত অবতীর্ণ হয়েছে। ওয়া ইন্না ওয়াল্লাহি বিআরাফা, আর আমরা সকলে রাসূলের সাথে সেই আরাফা ময়দানে উপস্থিত ছিলাম। সুবহানাল্লাহ। তাহলে আরাফার এই দিবসের ফজিলত বুঝতে পারলেন যে এই দিন আল্লাহ তাআলা আমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছেন, ইসলামকে মনোনীত করেছেন আল্লাহ তাআলা। মুআজ্জাজ হাজরিন, দ্বিতীয় নম্বর ফজিলত হলো এই দিন আল্লাহ তাআলা মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন। সুবহানাল্লাহ বলেন। কিতাবের নাম মিশকাতুল মাসাবি, হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো চুরানব্বই। কত? এই হাদিস বর্ণনা করেছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কে বর্ণনা করেছেন?
عن عائشة رضي الله تعالى عنها قالت أن النبي صلى الله عليه وسلم, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন ইয়াউমিন আকসার মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদাম মিনান নারি মিন ইয়াউমি আরাফা। এমন কোন দিন নাই যেই দিন আরাফাত দিনের চাইতে বেশি মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। অর্থাৎ এমন কোন দিন নাই মানে কি, আরাফার দিনেই সবচাইতে বেশি মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দেন। সুবহানাল্লাহ। অন্যান্য দিন যে পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দেন, এর চাইতে সবচেয়ে বেশি মুক্তি কবে দেন? আরাফার দিবসে, নয় জিলহজে। ওয়া ইন্নাহু লায়াদনু, আরাফার দিবস এই নয় জিলহজ, এই সময়টার এত দাম, এই দিন আল্লাহ তাআলা বান্দাদের নিকটবর্তী হয়ে যান। সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা, আর ফেরেশতাদের মাঝে আল্লাহ তাআলা গর্ব করতে থাকেন। আরাফার মানুষদের উপস্থিতি নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে গর্ব করতে থাকেন। ফায়াকুলু মা আরাদা হাউলাই, ফেরেশতাদেরকে বলে, এই আরাফে উপস্থিত হাজী সাহেবরা এরা কি চায়? এরা যা চায় এদেরকে তা দিয়ে দাও। সুবহানাল্লাহ, কত ফজিলত এই দিবসে। মুআজ্জাজ হাজরিন, সময় যেহেতু সংক্ষিপ্ত, এবার আসুন আমরা কিছু আমল শুনি। আরাফার দিবসে আমরা কি করব, আমাদের কাজ কি, আমাদের করণীয় কি? এক নাম্বার করণীয় হলো এই দিনে বেশি বেশি দোয়া করা। এক নাম্বার আমল কি? বেশি বেশি আল্লাহ তাআলার কাছে কি করতে থাকা? দোয়া করতে থাকা। কিতাবের নাম জামে তিরমিজি, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো পঁচাশি। এই হাদিস বর্ণনা করেছেন হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে বর্ণনা করেছেন? আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আমর ইবনে শুআইব তিনি তার পিতা পর্যায়ক্রমে তার দাদা থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুদ দুআই দুআ ইয়াউমি আরাফা। উত্তম দোয়া হলো আরাফার দিনের দোয়া। যত দোয়া আছে এর মধ্যে উত্তম দোয়া কোনটা? আরাফাত দিবসের দোয়া। উত্তম যত দোয়া আছে এর মধ্যে আরাফাত দিবসের দোয়াটা হলো উত্তম। ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দোয়া হলো সর্বোত্তম দোয়া। আর আমি এবং আমার পূর্ববর্তী যত নবী ছিল সকলেই যে কথাবার্তাগুলো বলেছেন, এই সব কথার মধ্যে সর্বোত্তম কথা হলো এইটা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কঠিন এটা, দোয়াটা কঠিন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াহদাহু লা শারীকা লা, তিনি একক, তার কোনো শরীক নাই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, সমস্ত ক্ষমতার মালিক কে? সার্বভৌমত্ব তারই জন্য, সমস্ত প্রশংসা তার। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর আমল কি পাইলাম? বেশি বেশি দোয়া করতে হবে। নয় জিলহজ অর্থাৎ আমাদের শুক্রবার, শুক্রবার আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা। যে দোয়াটা বললাম, এই কথা, এই বাক্য যারা পারেন এই দিনে বেশি বেশি দোয়াটা পাঠ করা। দ্বিতীয় নাম্বার কাজ হলো রোজা রাখা। দ্বিতীয় নাম্বার কাজ কি? রোজা রাখার ব্যাপারে তিনটা হাদিস শোনাবো। কয়টা? সুনানে নাসাই, কিতাবের নাম সুনানে নাসাই, হাদিস নাম্বার দুই হাজার চারশো ষোলো। এই হাদিস বর্ণনা করেছেন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কে বর্ণনা করেছেন? রাসূলের স্ত্রী। আন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন চারটা কাজ এরকম আছে যেগুলো রাসূল জীবনও ছাড়তেন না। কয়টা কাজ? এক নাম্বার সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার রোজা। সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরার রোজা। এরপরে দুই নাম্বার হলো ওয়াল আশরা, জিলহজ মাসের এই নয় দিনের রোজা, প্রথম নয় দিনের রোজা। কয়টা হলো? দুইটা। ওয়া সালাতাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের তিনটা রোজা, আইয়ামে বীজের রোজা, প্রত্যেক মাসের তেরো, চোদ্দ, পনেরো, এই তিনটা রোজা রাসূল কি করতেন না, কখনো ছাড়তেন না। ওয়া রাকাআতাইনি ক্বাবলাল গাদা, আর ফজরের ফরজ নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত আছে, এই দুই রাকাত সুন্নত রাসূল কখনো ছাড়তেন না। কয়টা আমল পাইলেন? চারটা আমল। চারটা আমল রাসূল কখনো ছাড়তেন না। তার মধ্যে দ্বিতীয় নম্বর আমলটা কি? জিলহজ মাসের প্রথম দশকের রোজা, অর্থাৎ প্রথম নয় দিনের রোজা। দ্বিতীয় নম্বর হাদিস, কিতাবের নাম জামে তিরমিজি, হাদিস নাম্বার সাতশো উনপঞ্চাশ। এই হাদিস বর্ণনা করেছেন হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা।
আরাফার দিনের রোজা সম্পর্কে আমি আল্লাহ তাআলার কাছে এরকম আশাবাদী যে তিনি এই রোজার পরিবর্তে পিছনের এক বছর এবং সামনের এক বছরের গুনাহ তাআলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই রোজার ফজিলত কি? পিছনের অতীতের এক বছরের গুনাহ এবং সামনের ভবিষ্যতের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তিন নম্বর হাদিস, কিতাবের নাম আত-তারগিব ওয়াত তারহিব, হাদিস নাম্বার পনেরোশো পঁচিশ। এই হাদিস বর্ণনা করেছেন হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? সাহাল ইবনে সাদ। আন সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা ইয়াওমা আরাফা গুফিরা লাহু যামবুন সানাতাইন মুতাতাবিআতাইন। হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আরাফার দিবসের রোজা রাখলো আল্লাহ তাআলা ধারাবাহিক দুই বছরের গুনাহ তার জিন্দেগি থেকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে রোজা রাখবেন তো আরাফার রোজা? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইয়াউমে আরাফা অর্থাৎ নয় জিলহজে আগামী শুক্রবার রোজা রাখার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন, কয়টা আমল গেল? দুইটা। এক নাম্বার হলো দোয়া করতে হবে, দুই নাম্বার রোজা রাখতে হবে। তৃতীয় নাম্বার আমল হলো তাকবীরে তাশরিক পাঠ করা। বলেন কি আমল? তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিক বোঝেন তো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর পারেন তো? এই তাকবীরের আমল করতে হবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সূরা বাকারার দুইশত তিন নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত। তোমরা নির্দিষ্ট দিন সমূহে আল্লাহ তাআলার নামকে স্মরণ করো। কবে? নির্দিষ্ট দিন সম্পর্কে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নির্দিষ্ট দিন সম্পর্কে কোন দিন? তিনি বলেছেন এই আইয়ামে তাশরিকের যে দিন, অর্থাৎ ইয়াউমে আরাফা নয় জিলহজ থেকে তেরোই জিলহজ, মোট পাঁচ দিন। নয় জিলহজ থেকে তেরোই জিলহজ, এই মোট পাঁচ দিন এই তাকবীর পড়তে হবে। প্রত্যেক ফরজ নামাজের পরে একবার, প্রত্যেক ফরজ নামাজের পরে একবার, এটা ওয়াজিব। যদি কেউ একটা তাকবীর ছেড়ে দেয় তার গুনাহ হবে, ওয়াজিব তরকের গুনাহ হবে। আপনি রোজা না রাখেন গুনাহ হবে না, ইয়াউমে আরাফার রোজা না রাখেন গুনাহ হবে না, দোয়া না করেন গুনাহ হবে না। কিন্তু ফরজ নামাজের পরে আপনি পুরুষ হন চাই মহিলা, এই তাকবীর যদি ছেড়ে দেন গুনাহগার হবেন। এই তাকবীরের কোনো কাজাও নাই। সালাম ফেরানোর পর পরই পুরুষেরা উচ্চস্বরে একবার তাকবীর বলবে, মহিলারা নিম্নস্বরে একবার তাকবীর বলবে। এখন সালাম ফিরাই রে আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলেন, তখন এটা না, সালাম ফেরানোর পর আগে কি বলতে হবে? তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপরে আপনার যত দোয়া আছে, যত সুন্নাত আমল আছে তারপরে করেন, কিন্তু এটা সবার আগে সালাম ফেরানোর পর পরে। মুসল্লিরা জোরে পড়বে, ইমামরাও জোরে পড়বে। ইমাম যদি ভুলে যায় মুসল্লিরা জোরে পড়ে কি করে দিবে? স্মরণ করে দিবে, কিন্তু মিস দেওয়া যাবে না। এখানে একটা মাসালা, সেটা হলো যদি এই পাঁচ দিনের মধ্যে কেউ কাজা নামাজ পড়ে তাহলে কি করবে? কাজা নামাজ পড়ার ক্ষেত্রে তিনটা সুরত, শুধু এক সুরত জায়েজ, সেটা হলো কেউ এই পাঁচ দিনের মধ্যেই কোনো একটা ওয়াক্ত নামাজ তার কাজা হয়েছে এবং সেই কাজা নামাজ যদি এই পাঁচ দিনের মধ্যে আদায় করে তখন সেক্ষেত্রে সে তাকবীর বলবে, বাকি অন্যান্য কোন সুরত তাকবীর বলা জায়েজ নয়। অর্থাৎ কেউ মনে করেন আগের কাজা নামাজ এই পাঁচ দিনের মধ্যে আদায় করে তাকবীর বলতে হবে না, এই পাঁচ দিনের কাজা নামাজ অন্য সময় আদায় করে তখনও তাকবীর বলতে হবে না। শুধু এই পাঁচ দিনের কাজা নামাজ যদি এই পাঁচ দিনের মধ্যে আদায় করা হয় তখন শুধু কি বলবে? তাকবীর বলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তাকবীর প্রমাণিত রয়েছে। যেমন কিতাবের নাম সুনানে দারাকুতনি, হাদিস নাম্বার সতেরোশো ষোলো। এই হাদিস বর্ণনা করেছেন হযরত আলী ও আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কি নাম? আলী এবং আম্মার, দুজন সাহাবী। আন আলী বিন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল قال رسول كان رسول الله صلى الله عليه وسلم يكبر يوم عرفة صلاة الغداة ويقطعها صلاة العصر آخر أيام التشريق। হযরত আলী ইবনে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমে আরাফা অর্থাৎ নয় তারিখের ফজর থেকে নিয়ে এই তাকবীর শুরু করতেন এবং আইয়ামে তাশরিকের শেষ দিন অর্থাৎ তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তাকবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহাল রাখতেন। তাহলে মোট কয়দিন? পাঁচ দিন তেইশ ওয়াক্ত নামাজ, নয়, দশ, এগারো, বারো, তেরো, এই পাঁচ দিন তেইশ ওয়াক্ত নামাজ। আরাফার দিন মানে শুক্রবার ফজর থেকে নিয়ে শুরু হবে এবং শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, মঙ্গলবার আসরে এই তাকবীর কি হবে? শেষ হবে। খবরদার কেউ ভুলে যাবেন না, এই তাকবীর কেউ ভুলে যাবেন না, এই তাকবীর কিন্তু কোনো কাজা নাই। তিনটা আমলের কথা বললাম, এক নম্বর হলো দোয়া করা, দুই নাম্বার রোজা রাখা, তিন নাম্বার তাকবীর বলা। আপনি দোয়া করেন না কোনো সমস্যা নাই, রোজা রাখেন না কোনো গুনাহ হবে না, লেকিন যদি তাকবীর ছেড়ে দেন কি হবে? গুনাহগার হবে। হ্যাঁ মুআজ্জাজ হাজরিন, এবার আসেন আমাদের সমাজে একটা সমস্যা যে আরাফার রোজা রাখবো কবে? হাজিরা তো আরাফায় অবস্থান করে নয় তারিখ তাদের, কিন্তু আমাদের তো আট তারিখ।
আমাদের দেশের হিসেবে বৃহস্পতিবার তারা সেখানে অবস্থান করবে। তাহলে আমরা কি বৃহস্পতিবার রোজা রাখবো নাকি শুক্রবার রোজা রাখবো? কারণ তারা তো আরাফায় সেখানে অবস্থান করে। এটা বোঝার জন্য আমি আপনাদের সামনে তিনটা দলিল পেশ করব। কয়টা? প্রথম নাম্বার কথা যে এই যে রোজাটা রাখা হচ্ছে ইয়াউমে আরাফা, আরাফার দিনের রোজা, এটা আরাফা কেন্দ্রিক আমল না, বরং দিন কেন্দ্রিক আমল। ইয়াউমে আরাফা তার নয় তারিখ উদ্দেশ্য, নয় তারিখের আমল, আরাফার মাঠে অবস্থান করার আমল এটা না। যদি আরাফায় অবস্থানকারীদের আমল হইতো তাহলে যারা আরাফায় অবস্থান করে তাদের উপরে এই রোজা রাখাটা বেশি সুন্নত হইতো। অথচ যারা আরাফায় অবস্থান করে যে সমস্ত হাজিরা, তাদের জন্য রোজা না রাখাটা সুন্নত। আরাফার এই দিনে নয় তারিখে তাদের জন্য রোজা না রাখাটা সুন্নত। আমার এই কথা ব্যক্তিগত কথা না, হাদিস থেকে বলতেছি। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার উনিশশো উননব্বই। কত নম্বর হাদিস? এই হাদিস বর্ণনা করেছেন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কে? আন মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্নান নাসা শাক্কু ফি সিয়ামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষেরা আরাফার দিবসে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকুফে আরাফা করছেন, আরাফায় অবস্থান করছেন, এমন সময় মানুষেরা সন্দেহ করলো, আমরা তো রাসূলের থেকে হাদিস শুনেছি যে আরাফার দিবসে রোজা রাখলে লাগাতার দুই বছরের গুনাহ মাফ হয়, অতীতের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, পরবর্তী বছরে এক বছরের গুনাহ মাফ করে দেন। এত ফজিলতপূর্ণ রোজা, হয়তো আরাফার দিবসে রাসূল রোজা আছেন। আরেক দল বলতেছে না, হয়তো রাসূল রোজা নাই, আরাফার দিনে তো হজের কাজ করতে রোজা রাখা যাবে না, কষ্ট হবে রোজা রাখলে, হয়তো রাসূল রোজা নাই। মানুষদের মধ্যে যখন এরকম সন্দেহ তৈরি হলো, তখন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এই সন্দেহ দূর করার জন্য কি করলাম? ফাআরসালাত ইলাইহি বিহিলাব, মানুষদের সন্দেহ দূর করার জন্য আমি রাসূলের কাছে একটা দুধের পাত্র পাঠিয়ে দিলাম। কোন সময় পাঠিয়ে দিলাম? ওয়া হুয়া ওয়াকিফুন ফিল মাওকিফ, এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে উকুফ করছিলেন। ফাশারিবা মিনহু ওয়ান নাসু ইয়ানজুরুন, আমার পাঠানো ওই দুধের পাত্র থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করলেন, আর সমস্ত মানুষ এটা দেখলো। তাহলে কি রাসূল রোজা ছিল? ওই দিন রাসূল রোজা ছিল না। এই হাদিস থেকে বোঝা গেল যে এই আমলটা, আরাফার দিবসে রোজা রাখা, এটা আরাফার দিনের সাথে সম্পৃক্ত, অর্থাৎ নয় তারিখের সাথে সম্পৃক্ত, আরাফার ময়দানের সাথে সম্পৃক্ত না। ময়দান কেন্দ্রিক আমল এটা না। ময়দান কেন্দ্রিক আমল হলে সর্বপ্রথম কাদের আমল হইতো? যে সমস্ত হাজিরা ওখানে অবস্থান করতে তাদের রোজা রাখা উচিত ছিল, কিন্তু তাদের রোজা না রাখাটাই কি সুন্নাত। আরেকটা হাদিস, সেটা হলো এই দিনটা যে ময়দানের সাথে সম্পৃক্ত না, তারিখের সাথে সম্পৃক্ত, নয় তারিখের সাথে সম্পৃক্ত, এটা অন্য হাদিস থেকে আমরা বুঝতে পারি। ফজিলতের ক্ষেত্রে আমরা বললাম যে ইয়াউমে আরাফার রোজা দুই বছরের গুনাহ মাফ করে দেয়, লাগাতার দুই বছরের গুনাহ মাফ করে দেয়, এরকম দুটি হাদিস শোনাইলাম। কিন্তু আরেকটা হাদিসে আছে তারিখ উল্লেখ, সে হাদিসটা আমি তেলাওয়াত করলে আপনাদের সন্দেহ দূর হয়ে যাবে যে কোন দিন রোজা রাখতে হবে, আপনারা কোনটা মানবেন। কিতাবের নাম সুনানে নাসাই, এবং এই হাদিসটা আহলে হাদিসদের নিকটও সহিহ হাদিস। এই হাদিসটা আহলে হাদিসদের নিকটও সহিহ, তাদের একটা অ্যাপস আছে, সেখানে এই হাদিসটা সহিহ লেখা আছে। ওনাদের কাছে তো অনেক সহিহ হাদিসও তাদের মতের বিপক্ষে গেলে দুর্বল লিখে দেন, জয়ীফ লিখে দেন, কিন্তু এই হাদিসটা আমি তাদের অ্যাপসও দেখছি, সেখানে লেখা আছে সহিহ। তাহলে কিতাবের নাম সুনানে নাসাই। এই হাদিসটা খুব জরুরি ভাবে মনে রাখবেন আপনারা। যদি কেউ আপনাদেরকে আমলের ক্ষেত্রে বাধা দেয় বলে দিবেন তেইশশো বাহাত্তর নম্বর হাদিস, দুই হাজার তিনশো বাহাত্তর সুনানে নাসাই। বলেন সুনানে নাসাই দুই হাজার তিনশো বাহাত্তর, কিতাবের নাম সুনানে নাসাই, হাদিস নাম্বার তেইশশো বাহাত্তর। এই হাদিস বর্ণনা করেছেন হুনাইনা ইবনে হুনাইদা ইবনে খালেদের স্ত্রী। আন হুনাইদা ইবনে খালিদ আন ইমরাতিহি قالت حدثتني بعض نساء النبي صلى الله عليه وسلم। হযরত হুনাইদা ইবনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী থেকে বর্ণিত, তার স্ত্রী বলেন রাসূলের কতক স্ত্রী আমার কাছে বর্ণনা করেছেন। কি বর্ণনা করেছেন? কানা ইয়াসুমু ইয়াউমা আশুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখতেন। ওয়া তিসআম মিন যিল হিজ্জা, এবং জিলহজের নয় তারিখে রোজা রাখতেন। এখানে ইয়াউমে আরাফা নাই, তিসআম মিন যিল হিজ্জা, জিলহজের নয় তারিখে রোজা রাখতেন। সন্দেহ দূর হইলো? কবে রোজা রাখবেন? শুক্রবার না বৃহস্পতিবার? শুক্রবার নয় তারিখে। এখানে আট তারিখ নাই, ইয়াউমে আরাফাও নাই। হাদিস থেকে আপনাদের সন্দেহ ছিল ইয়াউমে আরাফা কোন দিন রোজা রাখবো, এই সন্দেহ দূর হয়ে গেল। ইয়াউমে আরাফার এখানে কথা উল্লেখ নাই, এখানে আছে তিসআম মিন যিল হিজ্জা, জিলহজের নয় তারিখ রাসূল কি করতেন? রোজা রাখতেন। ওয়া সালাসাতা আইয়ামিন মিনাশ শাহরি, এবং প্রত্যেক মাসের তিন দিন রাসূল রোজা রাখতেন। আউওয়াল আসনাইনি মিনাশ শাহরি ওয়া খামিসাইনি, এবং মাসের প্রত্যেক মাসের শুরুর সোমবার এবং প্রত্যেক মাসের প্রথম দুই বৃহস্পতিবার রাসূল রোজা রাখতেন। তাহলে এই হাদিস থেকে তো সন্দেহ দূর হলো কিনা? তাহলে কবে রোজা রাখতে হবে? সকলে বলেন কবে রোজা রাখবেন? আপনাদের স্ত্রী, মা, বোন সকলকে জানায় দিবেন রোজা রাখতে হবে কবে? আগামী শুক্রবার। হ্যাঁ ঠিক আছে। আরেকটা দলিল, সর্বশেষ দলিল, যে হাদিস দিয়ে তাকবীরে তাশরিক প্রমাণিত হলো সেই হাদিসেও কিন্তু ইয়াউমে আরাফা উল্লেখ আছে। কানা ইউকাব্বিরু ইয়াউমা আরাফাতা সালাতাল ফাজরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাত দিবসে তাকবীরে তাশরিক শুরু করেছেন ফজর থেকে। হ্যাঁ, তো তাকবীরে তাশরিক যে হাদিস যে প্রমাণিত হয়েছে সেই হাদিসেও কিন্তু ইয়াউমে আরাফা, আরাফাত দিবস শব্দটা আছে। তো ওই একই আরাফার শব্দ তো রোজার ক্ষেত্রেও আছে। তাহলে তাকবীর পড়ার ক্ষেত্রে আপনি নয় তারিখে শুরু করছেন তাকবীর পড়া, ওই একই শব্দ দিয়ে রোজা প্রমাণিত, তার রোজা কেন আগে দিয়ে রাখবেন?
বিষয়টা বোঝেননি মনে হয়? একই শব্দ দিয়ে যখন তাকবীরে তাশরিক প্রমাণিত হয়েছে, ইয়াউমে আরাফা শব্দে তাকবীরে তাশরিক প্রমাণিত হয়েছে, তো সেক্ষেত্রে আপনার নয় তারিখে তাকবীরে তাশরিক পড়তেছেন, আবার ওই ইয়াউমে আরাফা দিয়েই কিন্তু রোজাও প্রমাণিত হয়েছে, তো রোজা কেন আট তারিখে রাখবেন? নয় তারিখে রাখতে হবে। একই তো হাদিস শব্দ। যদি আট তারিখে রোজা রাখেন, নয় তারিখে তাকবীর পড়েন, তাহলে বোঝা যাবে হাদিস আপনি পরিপূর্ণ বুঝেননি, কারণ হাদিসের শব্দ তো আলাদা না, দুটো ইয়াউমে আরাফা, ইউকাব্বিরু ইয়াউমা আরাফাতা, আবার ওখানে আছে মান সামা ইয়াউমা আরাফাতা, যেহেতু ইয়াউমে আরাফা শব্দ, তাহলে কেন আপনি একটাকে নয় তারিখ একটাকে আট তারিখ ধরবেন? দুটাকেই নয় তারিখ ধরতে হবে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করেন। এমনি তো সাধারণভাবে বুঝে আসে, আমরা ঈদুল ফিতর, ঈদুল আজহা সবগুলোই তো সৌদি আরবের পরের দিন করি, রোজা কেন তাদের সাথে মিল করে রাখতে হবে? আপনি যদি তাদের সাথে মিল করে রোজা রাখেন, তাহলে তাদের সাথে ঈদও করেন, ঈদ করেন না কেন? পরের দিন কুরবানি করবেন, শুক্রবারে কুরবানি করবেন, তা তো করেন না। তাহলে প্রত্যেকটা আমলের সাথে যেরকম সামঞ্জস্য, এইখানেও সে সামঞ্জস্য বজায় রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এখন আমাদের বাদ চলে গেল দশ জিলহজের আমল। সময় যেহেতু সংক্ষিপ্ত এবং আমাদের সামনে একজন মেহমান রয়েছেন, আমি ওনাকে কিছু আলোচনা করার জন্য অনুরোধ করছি এবং আমাদের বাকি আলোচনাগুলো আগামী সপ্তাহে করবো ইনশাআল্লাহ তাআলা। যে কথাগুলো বললাম এর উপরে আমাদেরকে সকলকে সহি সমজ আল্লাহ তাআলা দান করেন এবং পরিপূর্ণভাবে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।